সৌদি আরব এগুলা থেকে কি তার যে জ্বালানি সেটা সে টিকে রাখতে পারবে, বাকি তার যে বাণিজ্য টাণিজ্য এই যে কোনো কিছু করতে পারবে না। আর সে তো মালাক্কা প্রণালী দিয়ে পারবে না, কারণ এদিক আহ, আন্দামান দ্বীপপুঞ্জ আছে ভারতের এখানে, ভা- আবার এখানে তো ভারতের নৌবাহিনী আছে অলওয়েজ। তো এদিক সম্ভব না আসলে, এই দিক দিয়ে আহ, পাকিস্তানের পক্ষে বাণিজ্য করা সম্ভব না। এখন আমি যদি দেখি ইন্ডিয়ার যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুইটা, এয়ারক্রাফট ক্যারিয়ার দুইটা আছে। তারপরে তার যে ডেস্ট্রয়ার আছে নয়টার মতো ডেস্ট্রয়ার আছে, এবং ব্যাপক শক্তিশালী ভালো ভালো ডেস্ট্রয়ার আছে দুই- নয়টা। আর ফ্রিগেট আছে প্রায় দশটার মতো, দশটার মতো। তো শক্তিশালী যুদ্ধ জাহাজ বলতে তাদের প্রায় বিশটার মতো বিশ্বমানের যুদ্ধ জাহাজ আছে ভারতের। আর সাবমেরিন তো আছে। আর পাকিস্তানে কি আমরা যদি দেখি, পাকিস্তানের আসলে নৌবাহিনী মানে কি বলব আর যে তাদের যে সেনাবাহিনী বিমান বাহিনী শক্তিশালী আছে, কিন্তু নৌবাহিনী তেমন নাই। এটা পাঁচ ছয় বছর আগে আরও ভয়াবহ অবস্থা ছিল, কিন্তু বর্তমানে বর্তমানে মানে চীনের সহায়তায় চীনের সহায়তায় বর্তমানে কি শক্তিশালী করতেছে, মানে জোর করে হলে বলা যায়, কারণ চীন আসলে ভারতকে মোকাবিলা করার জন্য কি পাকিস্তানকে কাউন্টার কাউন্টার হিসেবে ইউজ করতেছে। তো সেজন্য নাকি চীনের মানে চীনের মানে চাপেই বলা যায় যে পাকিস্তান তার যে নৌবাহিনী সেটা শক্তিশালী করতেছে, সাবমেরিন টাবমেরিন কিনতেছে, যুদ্ধ জাহাজ কিনতেছে, এটা সামনে আরও শক্তিশালী হবে। তো আমি যদি পাকিস্তানের কাছে দেখি আসলে তার সাবমেরিন কয়টা আছে, তার উইকিপিডিয়া দেখলে দেখা যাবে তার আটটা সাবমেরিন আছে, কিন্তু বর্তমানে তার পাঁচটা সাবমেরিন আছে। পাঁচটা পাঁচটা সাবমেরিন মানে অ্যাটাক সাবমেরিন পাঁচটা আছে, অ্যাটাক, মানে আক্রমণ যে করতে পারবে অ্যাটাক সাবমেরিন পাঁচটা আছে। আর তিনটা হচ্ছে আপনার যে, আর হচ্ছে যে তিনটা হচ্ছে আপনার কি কসমস ক্লাস সাবমেরিন। এটা মূলত কি? এগুলো মূলত আপনার যে ট্রেনার বলা হয় বা আপনার এদের মধ্যে স্পেশাল মানে মিশনের জন্য, অর্থাৎ নির্দিষ্ট একটা মানে রেঞ্জে গিয়ে সৈন্য টৈন্য দিয়ে চলে আসবে। এটা তো আপনার কি মানে এটা আপনার ওই যে যুদ্ধ হতে পারে না, বা আপনার এটা আপনার এটা সামনের মধ্যে পড়ে না। এখন এই পাঁচটার মধ্যে দেখুন, এই পাঁচটার মধ্যে তাদের তিনটা তিনটা সামনে হচ্ছে কি অগাস্টা নাইনটিন বি, তার মধ্যে তিনটা হচ্ছে কি Agusta nineteen B, Agusta nineteen B আছে তিনটা, nineteen B, Agusta nineteen B আছে তিনটা। আর দুইটা হচ্ছে August nineteen seven, Agusta seventeen B. এই এই সবগুলো ফ্রান্সের তৈরি, অগাস্টা নাইনটিন বি আর এবং অগাস্টা সেভেন্টিন বি, সবগুলো ফ্রান্সের তৈরি। এখন এই যে অগাস্টা দুইটার মধ্যে, অগাস্টা দুইটার মধ্যে একটা আছে কি আহ, মানে সার্ভিস আছে একটা, আর একটা হচ্ছে আপনার বর্তমানে টার্কির কাছে আছে, এটা কি আপগ্রেড করতেছে, আপগ্রেড করতেছে টার্কির কাছে, মানে বর্তমানে অ্যাক্টিভ আছে একটা। আর এই তিনটার মধ্যে আপনার দুইটা অ্যাক্টিভ আছে, আর একটা হচ্ছে মানে মেনটেন্সে আছে একটা, টোটাল তার কাছে এখন সাবমেরিন অ্যাক্টিভ আছে তিন দুইটা, আর এখানে একটা তিনটা। এখন এই তিনটার মধ্যে দুইটা হচ্ছে কি মানে মোটামুটি শক- মানে শক্তিশালী, একটা হচ্ছে কি পুরানো, মানে বাংলাদেশে যেরকম আছে না মিনি ক্লাস, মানে মানে হুদায় মানে এটা আপনার আত্মপূরণ নাই বলে চলে। ঠিক সেরকম মানে এই দুইটা মানে আপনার যদি এখন যদি মানে ভাবা যায় এখন এখানে যদি আপনার যদি ভারত যদি নেভাল ব্লক আপ করে, পাকিস্তান কি করবে? কারণ নেভাল ব্লক ভাঙার জন্য আপনার সবচেয়ে যে কার্যকরী অস্ত্র সেটা হচ্ছে সাবমেরিন। এখন তার কাছে সাবমেরিন আছে মাত্র মানে অ্যাক্টিভ আছে বর্তমানে দুইটা। এখন আহ চীন আমার চীনের কাছ থেকে সে আটটা কিনবে সাবমেরিন, তার মধ্যে আটটা, তার মধ্যে দুইটা মানে হয়েছে। আর কি করল যে সে যদি চাই খুব উম, আহ, জরুরি ভিত্তিতে দুইটা দিতে পারল। আর যদি চান চীনে আরও আবার সাবমেরিন আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো, সে তার কি তাকে আর দিল মনে করো পাঁচ ছয়টা দিল, কিন্তু এটা আর কোনো সময় লাগবে। তো এইখানে আসলে কি দেখেন, এই জায়গায় যদি চীনের আহ, মানে পাকিস্তানের যে সাবমেরিন আসে, তখন তার কাছে মানে আপনার কি কোয়ালিটিও লাগবে, কোয়ান্টিটিও লাগবে। কোয়ালিটি আছে এই দুইটা মাত্র, কিন্তু কোয়ান্টিটি আসলে হবে না। কারণ আপনার আমরা যদি দেখি আরও যে ইন্ডিয়ান নৌবাহিনী কি অবস্থা আসলে যদি আমরা ইউজ করি, indian navy র কাছে আহ, যে পেট্রোল এয়ারক্রাফট পেট্রোল এয়ারক্রাফট আছে আপনার পি এইট I, এটা আপনার পৃথিবীর সেরা সেরা পেট্রোল এয়ারক্রাফট বলা হয়, এটা আমেরিকার তৈরি। তো এটা আছে প্রায় আঠারোটা। এছাড়া আপনার যে এম এস সিক্সটি ওয়ান হচ্ছে anti submarine helicopter, anti submarine helicopter আছে ইন্ডিয়ার কাছে আর কি। তো এখন এখানে নেভাল ব্লক দিল, এখন কি করতেছে যে পাকিস্তানের যদি সাবমেরিন এখানে আসে, তো এখানে আপনাদের বললাম যে মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট আছে ইন্ডিয়ার কাছে পি আই, যেটা আমেরিকার এবং পৃথিবীর সেরা। কারণ এটা কাজ কি, এটা তোমার সাবমেরিন শনাক্ত করা, সাবমেরিন ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। তাছাড়া ইন্ডিয়া সাবমেরিন আপনার হেলিকপ্টার আছে এই এম এস সিক্সটি ওয়ান। তো আসলে সে যদি এখানে আসেও, তার যে এখান থেকে যদি ইন্ডিয়া এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে হামলা করে, তার বিমান বিমান দিয়ে, যুদ্ধ বিমান দিয়ে, তো এখানে আসলে আসলে কি যে তার চান্স থাকবে কম যে সে মানে বেঁচে ফিরতে পারে কিনা। কারণ পাকিস্তানের যে সাবমেরিন দুইটা, আর এখানে মানে এইরকম আপনার মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, আবার আপনার এন্টি সাবমেরিন হেলিকপ্টার কাছে আসলে কি হ্যাঁ, বেঁচে ফিরতে পারবে কিনা এটা একটা সন্দেহ আসলে আর কি। তো পাকিস্তানের আমরা যদি সারফেস ফ্লিট দেখি, তার সারফেস ফ্লিটে মানে যুদ্ধ জাহাজ পুরো মানে আটটার মতো শক্তিশালী, মানে শক্তিশালী বললেও মানে লোয়ার একটু হলেও মানে পাকিস্তান- আপনি যদি ভারত থেকে যদি কম শক্তিশালী হয়, তারপরও আটটা। এই আটটার মধ্যে কি কি আছে? টাইপ ফিফটি ফোর ফ্রিগেট আছে চারটা, টাইপ ফিফটি ফোর ফ্রিগেট আছে চারটা, আর বাবর ক্লাস ফ্রিগেট যেটা আপনার তুরস্ক থেকে কিনছে, যেটা আধা ক্লাস পাবেন তুরস্ক ইউজ করে চারটা।
তো এই এখানে আটটা আছে তার সার্ফেস ফ্রিগেটে। আর আপনার আহ, ভারতে দেখলাম আমরা কি তার দুইটা এয়ারক্রাফট ছাড়াও ডেস্ট্রয়ার এবং ফ্রিগেট মিলে কি প্রায় বিশটার মতো যুদ্ধ আছে। আসলে এই আটটা নিয়ে আসলেও কি এখানে সংকটে পড়বে। তো এখন পাকিস্তানের অপশন কি, পাকিস্তান কি করতে পারে?